আজকে ক্লাস ফাইভের আমার গণিত অঙ্কের আর একটা বিষয় নিয়ে চলে এলাম। আজকের পাঠ আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়, ক্লাস ফাইভের এটা একটি পাঠ। আমরা আগের ভিডিওতে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে শিখেছিলাম এবং সেখানে আমরা বর্গক্ষেত্র কি, পরিসীমা জিনিসটা কি, এগুলো বুঝিয়ে দিয়েছিলাম। যারা এখনও আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ওই ভিডিও থেকে পরিসীমা জিনিসটা কি এটা একটুখানি বুঝে নেবে। এবার আমরা আসছি আজকের বিষয় আয়তক্ষেত্র নিয়ে। আগে একটু বলে নিই আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যটা কি। এটা তো একটা সমতলিক চিত্র, এটা এক ধরনের চতুর্ভুজ, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, তাদেরকে আমরা আয়তক্ষেত্র বলি। সেই সমতলিক চিত্রকে আমরা আয়তক্ষেত্র বলি। অর্থাৎ যে কোনো আয়তক্ষেত্রের পরস্পর সংলগ্ন বাহু দুটো কখনোই সমান হয় না। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হাতে আঁকা ছবি এবং ছবিটা স্ক্রিনে বসাতে গিয়ে একটু বেঁকে গেছে। যাই হোক, এটাকে আয়তক্ষেত্র ধরে নেবে। ইএফজিএইচ এই যে আয়তক্ষেত্রটা রয়েছে তার বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ আমি লিখেও দিয়েছি তলায় ইএফ সমান জিএইচ এবং ইএইচ সমান এফজি। আর আরেকটা কথা বললাম, পরস্পর সংলগ্ন বাহুগুলো কখনোই সমান নয়। ছবিতে দেখতেই পাচ্ছ যে কোনো পরস্পর সংলগ্ন দুটো বাহু অসমান, ইএফ আর এফজি সমান নয়। তার মধ্যে একটা বাহু বড় হয়, সেটাকে আমরা দৈর্ঘ্য বলি। এখানে যেমন ইএফ এবং জিএইচ দৈর্ঘ্য। আর একটা বাহু ছোট হয়, যেমন এখানে এফজি এবং ইএইচ এটা ছোট, এদেরকে প্রস্থ বলা হয়। আর কি বলেছি বৈশিষ্ট্যে, আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ সমকোণ, অর্থাৎ ই কোণ, এফ কোণ, জি কোণ, এইচ কোণ, সব কোণগুলো পরস্পর সমান এবং প্রত্যেকটার মান এক সমকোণ বা নব্বই ডিগ্রি।
তাহলে এই হলো আয়তক্ষেত্রের বিষয়। আর যখন পরিসীমা নির্ণয় করতে হবে, এটা তো জানো যে আয়তক্ষেত্রের ধার বরাবর সমগ্র পথটা অতিক্রম করলে যে পথ হবে সেটাই তার পরিসীমা, বা যে দৈর্ঘ্য হবে সেটাই তার পরিসীমা। এখানে তাহলে ই বিন্দু থেকে ইএফ, এফজি, জিএইচ এবং এইচই এই সমগ্র পথটা যে টুকুনি দৈর্ঘ্যের হবে সেটাই তার পরিসীমা। সেই কারণে দেখো আমরা তার ডান দিকে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বের করেছি, সেখানে কি করেছি, ইএফ, জিএইচ, ইএইচ এবং এফজিকে যোগ করেছি, এদের দৈর্ঘ্যটাকে যোগ করতে হবে। এবার আমরা আগেই দেখিয়েছি ইএফ এবং জিএইচ সমান, সেই জন্য আমরা জিএইচ এর বদলে দ্বিতীয় লাইনে ইএফ লিখেছি। আর একটা দেখো ইএইচ এবং এফজি সমান বলে এফজির জায়গায় আবার ইএইচ লিখেছি। তাহলে দেখো এবার দুবার ইএফ এসছে আর দুবার ইএইচ এসছে, সেই জন্য টু ইএফ আর টু এইচ যোগ করেছি। এবার দুইটাকে বাইরে রেখে আমরা ইএফ প্লাস ইএইচ করেছি। দুবার দুই না লিখে একটা দুই বাইরে রেখে গুণ দিয়েছি। তাহলে ইএফ হচ্ছে দৈর্ঘ্য আর ইএইচ হলো প্রস্থ, সেই কারণে আমরা লিখলাম আয়তক্ষেত্রের পরিসীমা সমান দুই গণিতক দৈর্ঘ্য যোগ প্রস্থ। এইভাবে আয়তক্ষেত্রের পরিসীমাটা বেরোচ্ছে। এই প্রসঙ্গে বলে রাখি, ফুল স্ক্রিন করে দেখো, তাহলে খুব ভালো হবে, পুরোটাই বোঝা যাবে। আচ্ছা, আর এগুলো হাতে লিখে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এখনও পর্যন্ত সেটা করতে পারিনি। আশা করি আগামী দিনে সেটাও হবে। আপাতত আমরা স্লাইডের আকারে লিখে রেখেই আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা এটা বুঝে নেবে এবং বইয়ের অঙ্কগুলো অভ্যাস করবে। এরপরের স্লাইডে চলে আসি, সূত্র। কি কি সূত্র পেলাম? তাহলে দেখো আয়তক্ষেত্রের পরিসীমা সমান দুই গণিতক দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমরা আগেই বের করে দেখিয়েছি। অর্ধ পরিসীমা, এটা খুব গুরুত্বপূর্ণ আয়তক্ষেত্রের পরিসীমা সংক্রান্ত অঙ্কগুলোর ক্ষেত্রে। অর্ধ পরিসীমা মানে পরিসীমার অর্ধেক, মানে পরিসীমা বাই দুই। আবার পরিসীমাকে দুই দিয়ে ভাগ করা মানে কি, দৈর্ঘ্য যোগ প্রস্থ হচ্ছে, সেই কারণে অর্ধ পরিসীমা মানে দৈর্ঘ্য যোগ প্রস্থও বটে, তাই সে দুটোই লিখেছি। আর যদি আমাকে আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে দেওয়া থাকে, পরিসীমা দেওয়া থাকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বা প্রস্থ বের করতে হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে আগে অর্ধ পরিসীমা বের করতে হবে। এরকম সি সূত্রগুলোর মধ্যে কি করেছি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান অর্ধ পরিসীমা বিয়োগ প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করতে গেলে অর্ধ পরিসীমা বের করে তার থেকে প্রস্থ বাদ দিতে হবে, আর আয়তক্ষেত্রের প্রস্থ বের করতে গেলে অর্ধ পরিসীমা থেকে দৈর্ঘ্য বাদ দিতে হবে। অর্থাৎ অর্ধ পরিসীমা না দেওয়া থাকলে, পরিসীমা দেওয়া থাকলে তাকে অর্ধেক করে নেবে, তাহলে অর্ধ পরিসীমা হবে। আবার অনেক সময় অনেক অঙ্কে অর্ধ পরিসীমাটাই ডাইরেক্ট দেওয়া থাকে। তাহলে এই কটা সূত্র তোমাদের মনে রাখতে হবে। ইচ্ছা করলে খাতায় সূত্রগুলো লিখে রাখতে পারো। বর্গক্ষেত্রের সূত্রটা আগের ভিডিওতে দেওয়া আছে, সেটাও লিখে রাখবে। এবং তোমাদের বইয়ে ক্লাস ফাইভের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যা যা আছে ক্ষেত্রফল সংক্রান্ত এবং পরিসীমা সংক্রান্ত সবটাই আমরা এই ভিডিওগুলোতে আলোচনা করব। তাহলে এরপরে চলে এসো কতগুলো অঙ্ক। আমি তো আগেই বলেছি অঙ্কের নিয়ম মুখস্থ করতে হয়, নিয়ম মনে রাখতে হয়, অঙ্ক মুখস্থ করতে নেই। তাহলে আমি চারটে নিয়ম দেখিয়ে দিচ্ছি, এরকম আরও নিয়ম হয়, পরবর্তী ভিডিওগুলোতে আনবো। আপাতত এই চারটে অঙ্ক বুঝে নাও। এই নিয়মে কিন্তু তোমাদের বইয়ের অনুশীলনী সবকটা অঙ্কই প্রায় হয়ে যাবে এবং তোমরা কিন্তু এখন করে ফেলবে সেই অঙ্কগুলো। তাহলে অঙ্ক এক, আমাদের কি দেওয়া আছে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে বারো সেমি, প্রস্থ দশ সেমি। তাহলে পরিসীমা বের করতে হবে, পরিসীমা সেই জন্য আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। তাহলে এটা তো খুব সোজা অঙ্ক। পরিসীমা বের করতে গেলে আমরা আগে যে সূত্রগুলো ব্যবহার করলাম, শিখলাম, সেই সূত্র ব্যবহার করে আমরা করব। তাহলে পরিসীমা সমান কি বলেছি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে বারো আর দশ দৈর্ঘ্য যোগ প্রস্থ, বারো আর দশে বাইশ, তাহলে দুই গুণ বাইশ মানে চুয়াল্লিশ সেমি। তাহলে এইভাবে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকলে একেবারে সরাসরি কি করবে, সূত্রে বসিয়ে দেবে। সূত্রটা লিখে নিতে পারো, হ্যাঁ আমি এখানে লিখিনি, লিখে নেবে। পরিসীমা সমান আয়তক্ষেত্রের পরিসীমা সমান দুই গুণিতক দৈর্ঘ্য যোগ প্রস্থ, দিয়ে মানগুলো বেশ বসিয়ে নিয়ে যোগ করে এবং পরে গুণ করে বের করে ফেলবে। তাহলে আমি যেরকম দেখিয়ে দিয়েছি সেভাবেই হবে। এবার দু নম্বর অঙ্কে চলে এসো। সেখানে কি দেওয়া আছে দেখো, এখানে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে ষাট সেন্টিমিটার, দৈর্ঘ্য দেওয়া আছে আঠারো সেন্টিমিটার, প্রস্থ বের করতে বলেছে। তা সেই যে আমি যখন সূত্র বোঝাচ্ছিলাম তখন বলেছিলাম এরকম পরিসীমা দেওয়া থাকলে অর্ধ পরিসীমা বের করে আমাদের প্রস্থ বের করতে হবে, দৈর্ঘ্য বাদ দিলেই হবে। সেই কারণে দেখো উত্তরের ক্ষেত্রে কীভাবে করেছি, অর্ধ পরিসীমা সমান, এখানে যেহেতু পরিসীমা ষাট, তাকে দুই দিয়ে ভাগ করেছি, তিরিশ সেমি পেয়েছি। আর প্রস্থ বের করতে হবে, তাহলে তিরিশ থেকে আঠারো সেমি বাদ দিয়ে দিয়েছি, তাহলে বারো সেমি। তাহলে এইভাবে আমাদের হয়ে যাবে, প্রস্থ বেরিয়ে যাবে। তাহলে যখন পরিসীমা দেওয়া থাকবে বা অর্ধ পরিসীমা দেওয়া থাকবে তখন অর্ধ পরিসীমা থেকে প্রস্থ বের করতে গেলে দৈর্ঘ্য বাদ দিতে হবে। আর যদি দৈর্ঘ্য দেওয়া থাকে, পরিসীমা দেওয়া থাকে, তাহলে অর্ধ পরিসীমা দুই দিয়ে ভাগ করে বের করতে হবে। তাহলে বোঝা গেল তো?
এরপরে তিন নম্বর অঙ্কে চলে এসো। সেখানে দেখো ঠিক তার অন্য অঙ্কটা দিয়েছি, আগেরটায় আমি দৈর্ঘ্য দিয়েছিলাম, প্রস্থ বের করতে বলেছিলাম, এবারে প্রস্থ দেওয়া থাকলো, দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এখানে কি হচ্ছে, তাহলে পরিসীমা আটচল্লিশ সেন্টিমিটার, প্রস্থ ন সেন্টিমিটার, দৈর্ঘ্য কত? তাহলে এখানে অর্ধ পরিসীমা আমাকে বের করতে হবে, আটচল্লিশ বাই দুই সেজন্য করেছি চব্বিশ সেমি, আর চব্বিশ থেকে নয় বাদ দিয়ে পনেরো সেমি, তাহলে দৈর্ঘ্য বেরিয়ে গেল। যেহেতু অর্ধ পরিসীমা চব্বিশ সেমি আর প্রস্থ নয় সেমি, তাহলে আমি বিয়োগ করে দিয়েছি চব্বিশ থেকে নয়, তাহলে পনেরো সেমি আমার দৈর্ঘ্য হয়ে গেল। এরপরে চার নম্বর অঙ্ক, এই রকম অঙ্ক সম্ভবত তোমাদের বইয়ে একটাও নেই, সেই কারণে এটা একটুখানি নতুন অঙ্ক বলে একটু দেখালাম। এখানে কি দেওয়া আছে, অর্ধ পরিসীমা দেওয়া আছে ছত্রিশ সেমি, আর বলা আছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে দৈর্ঘ্য প্রস্থ কত। তাহলে অর্ধ পরিসীমা মানে দৈর্ঘ্য যোগ প্রস্থ দেওয়া আছে ছত্রিশ সেমি, আর বলেছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হলে দৈর্ঘ্য প্রস্থ কত। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, আমাকে ধরে নিতে হবে। হ্যাঁ, তাহলে আমি ধরলাম প্রস্থ এক গুণ, যেটা ছোট সেটা ধরবে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ মানে প্রস্থ ছোট দৈর্ঘ্য বড়, তাহলে প্রস্থ এক গুণ ধরলাম, তাহলে অতএব দৈর্ঘ্য কত হবে দুগুণ, একের দ্বিগুণ মানে দুগুণ। তাহলে অর্ধ পরিসীমা কী হবে, তাহলে এক গুণ আর দুগুণ যোগ করব, তাহলে তিন গুণ অর্ধ পরিসীমা। অর্থাৎ অর্ধ পরিসীমা তিন গুণ মানে কি, আমি যদি অর্ধ পরিসীমা যেটা দেওয়া আছে ছত্রিশ সেমি, তাকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে আমি প্রস্থ পেয়ে যাব। প্রস্থ যেহেতু এক গুণ, তাহলে তিন গুণ মানে ছত্রিশ সেমি, এটা ভাবো। তাহলে এক গুণ মানে কি ছত্রিশ বাই তিন, তাহলে এক গুণটা তো হচ্ছে প্রস্থ ধরেছি আমি, তা সেই কারণে প্রস্থ মানে ছত্রিশ বাই তিন সেমি মানে বারো সেমি। আর দৈর্ঘ্য বলেছে কি প্রস্থের দ্বিগুণ, সেই জন্য বারো ইন্টু দুই, তাহলে বারো দুগুণে চব্বিশ সেমি দৈর্ঘ্য হলো। তাহলে এইভাবে আর একটা অঙ্ক দেখিয়ে দিলাম। তাহলে বইয়ে এই অঙ্ক, এই নিয়মের অঙ্ক সম্ভবত নেই, তাহলেও এই ধরনের অঙ্ক পাবে কোশ্চেন ব্যাংকের অঙ্ক প্র্যাকটিস করতে গেলে। তাহলে আশা করি তোমরা আয়তক্ষেত্রের পরিসীমা এবং পরিসীমা সংক্রান্ত সূত্রগুলি ভালোভাবেই বুঝতে পারলে, এবং এবার অঙ্কগুলো করবে, অঙ্কগুলো করে কোশ্চেন ব্যাংকের অঙ্ক করবে। যদি দেখা যায় যে অঙ্কগুলো সব পারছো, তাহলে পরিসীমা নিয়ে, পরিসীমার অঙ্কগুলো নিয়ে খুব একটা সমস্যা হবে না। তাও বলছি যে যদি কিছু অঙ্ক আটকায় কমেন্ট বক্সে লিখো, আমি চেষ্টা করব সেগুলো ওই কমেন্টে সলভ করে দেওয়ার। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রেখো, তাহলে সব নোটিফিকেশানগুলো পাবে। আর আমরা অঙ্কের পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসছি ক্ষেত্রফল সংক্রান্ত অঙ্কগুলি।